আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কনিকা এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু আপনার মশার ব্যাট নিয়ে আসলাম। দুই কোয়ালিটির মশার ব্যাট, একটা হচ্ছে স্ট্যান্ড সহ, একটা হচ্ছে স্ট্যান্ড ছাড়া। এটা হচ্ছে স্ট্যান্ড ছাড়া, এটা হচ্ছে স্ট্যান্ড সহ। আপনারা চাইলে যে কোনোটাই নিতে পারেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এটার বিস্তারিত বলে দিই। এটা আপনার অটোমেটিক মশা মরবে, এটাকে চাইলে আপনারা লাইটও জ্বালাতে পারবেন, এভাবে চাপ দিয়ে মশাগুলো মারতে পারবেন। আর এটার সুবিধা হচ্ছে এটার সাথে একটা স্ট্যান্ড আছে, এমন একটা স্ট্যান্ড আছে, এটার একটা কেবল আছে, আর ওইটার সাথেও একটা কেবল দিচ্ছি আমরা। আপনারা চাইলে এটা স্ট্যান্ডের মধ্যে বসায় মশাগুলো মারতে পারবেন, চাইলে এটাকে আপনি ঝুলাইও রাখতে পারবেন। এই যে অটো মশা মরবে, লাইট দেওয়া আছে, আপনারা এইভাবে ঝুলাই রাখবেন, অটোমেটিক মশাগুলো টেনে নিয়ে আসবে, মশাগুলো মারা যাবে। আপনারা চাইলে এভাবেও আপনারা মশাগুলো মারতে পারবেন। এটা এটা সুবিধা কিন্তু অনেক। আর এটা এটা এমন একটা স্ট্যান্ড থাকবে, এই যে ইউভি লাইট আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। আর ব্যাটগুলো খুবই ভালো, প্রাইসও আমরা কম প্রাইসে দিচ্ছি। আর এগুলো হচ্ছে মেড ইন চায়না, উদাসী কোম্পানির। চার্জের ব্যাকআপও ভালো, আপনারা একদিন চার্জ দিবেন, দুই তিন দিন ইউজ করতে পারবেন। আপনি চাইলে শপে আসতে পারবেন, ঢাকা নিউ সুপার মার্কেট পাঁচ নাম্বার গলির পাশে Konika Enterprise. আর আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। তো হাতে পোষাবে, তারপরে আপনারা ব্যাটটা দেখে তারপরে আপনারা টাকা দিবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।